হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও হাজির রয়েছি জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো। এখানে পাঁচটা জেলা নিয়ে কথা বলবো। ডিসি অফিসে জেলা প্রশাসকের কার্যালয়ের একটি সুবিধা হচ্ছে নিজ জেলাতেই চাকরির পরীক্ষাও দিতে পারবেন এবং নিজ জেলাতেই চাকরিটা করতে পারবেন। এক কথায় ঘরে বসে চাকরিটা করতে পারবেন এবং সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে এখানে আবেদন করা যাবে। পর্যায়ক্রমে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, তারই ধারাবাহিকতায় এখানে আমি পাঁচটি জেলা নিয়ে কথা বলবো, যেখানে অনেক সংখ্যক লোক নিয়োগ করা হবে এবং পাঁচটি জেলা থেকে স্থানীয় বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এখানে যে সমস্ত পদ দেওয়া আছে প্রত্যেকটা পদে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয়ই আবেদন করা যাবে। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসে না কেন আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, তবে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমি প্রথম যে জেলা নিয়ে কথা বলবো, এখানে দেখেন যে পদগুলো দেওয়া আছে, নিরাপত্তা প্রহরী পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস দেওয়া আছে। বেয়ারার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস আবেদন করতে পারবেন। বাবুর্চি পোস্টে এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে দেওয়া আছে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী এখানে সাতজন লোক নিয়োগ করা হবে, দেওয়া আছে যে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো নিরাপত্তা প্রহরীতে সাতজন লোক নিয়োগ করা হবে। সার্টিফিকেট সহকারে তিনজন লোক নিয়োগ করা হবে, সার্টিফিকেট সহকারে তিনজন লোক নিয়োগ করা হবে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এগারো জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। তারপরে আসেন সর্বপ্রথম যে পোস্টটা দেওয়া আছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে, যেখানে বিজ্ঞান বিভাগে যাদের স্নাতক পাশ রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। তো দেখা যাচ্ছে এখানে দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাই নবাবগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে এবং দেওয়া আছে এখানে সার্কিট হাউসে। তো সর্বমোট সাতটা পদ দেওয়া আছে, সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং দেওয়া আছে নিরাপত্তা প্রহরী। দেখেন এখানে চাঁপাইনবাবগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, আবেদনটা করা যাবে একত্রিশে মে পর্যন্ত, একত্রিশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুরা, বলছিলাম জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। আমি যদি পরবর্তী সার্কুলারে আসি, এখানে দেওয়া আছে দেওয়া আছে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ, হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দেখেন এখানে দেওয়া আছে সহকারী বাবুর্চি, সহকারী বাবুর্চি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। বাবুর্চি পোস্টে দুইজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। বেয়ারার পোস্টে তিনজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। মালি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী দশজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলেই আবেদন করা যাবে।
পরিচ্ছন্নতা কর্মী এখানে আটজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে আঠাশ জন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক পদে আঠাশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো দেখেন জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন, শুধুমাত্র হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে সাতটা পদে আবেদন করা যাবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখেন এখানে দেওয়া আছে যে সাত মে থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং একে জুন, এক জুন অর্থাৎ মে মাসের সর্বশেষ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং একই জুন পর্যন্ত আবেদন করা যাবে। শুধুমাত্র হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবে। প্রিয় বন্ধুরা, পর্যায়ক্রমে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করতেছি। এখানে পরবর্তী সার্কুলার আসেন, দেওয়া আছে নওগাঁ। তো নওগাঁ জেলাতে এখানে আছে পাঁচটা পদ। দেখেন এখানে অফিস সহায়ক দেওয়া আছে, দুইজন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বার্তাবাহকে একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। ডুপ্লিকেটিং মেশিন এখানে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক এখানে একজন লোক নিয়োগ করা হবে। সার্টিফিকেট সার্টিফিকেট এখানে একজন লোক নিয়োগ করা হবে। জেলা পরিষদ নওগাঁ, নওগাঁ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, পাঁচটা পদে আবেদন করা যাবে। তো দেখেন এখানে প্রত্যেকটা পদে কিন্তু এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারতেছেন। আর বিশেষ করে এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনের সময়সীমা। দেখেন যে আট মে থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে, আট মে থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং এগারোই জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আট মে থেকে এগারো জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করা যাবে। সরকারি চাকরি হিসেবে ডিসি অফিসে এই জেলাতে আপনারা স্থানীয় বাসিন্দাগণই আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে শুধুমাত্র নওগাঁ জেলায় আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, তার পরবর্তী জেলাতে আসেন, দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, পঞ্চগড় জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে পঞ্চগড়ের জন্য এখানে কিন্তু দেওয়া আছে যে আপনার সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে আপনার এগারোটা, এগারোটা পদে দেখেন সহকারী বাবুর্চি পোস্টে একজন, এখানে দেওয়া আছে অষ্টম শ্রেণী পাস। বাবুর্চি পোস্টে একজন, এখানেও কিন্তু দেওয়া আছে, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। বিআরআর পোস্টে তিনজন, এখানে এসএসসি পাস দেওয়া আছে। মালি পোস্টে একজন, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। নিরাপত্তা পরি পনেরো জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। পরিচ্ছন্নতা কর্মী এখানে দুইজন দেওয়া আছে, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। অফিস সহায়ক পদে বারো জন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক পদে বারো জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস দেওয়া আছে। ব্রেঞ্চ সহকারী এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। সার্টিফিকেট সহকারী একজন লোক নিয়োগ করা হবে। হিসাব সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, পঞ্চগড় জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া থেকে শুরু করে এখানে সর্বমোট এগারোটা পদ দেওয়া আছে সহকারী বাবুর্চি পোস্ট পর্যন্ত, যেখানে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের কেন্দ্রে কিন্তু এই সার্কুলগুলোতে আবেদন করতে পারবেন। তো আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে ষোলোই মে পর্যন্ত, ষোলো মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। খুব সংক্ষিপ্ত সময় আছে এখানে। এখানে যারা এখন আবেদন করেননি আবেদন করে নিতে পারবেন এই সময়সীমার মধ্যে, অর্থাৎ ষোলোই মের মধ্যে। জেলা প্রশাসকের ডিসি অফিসের বিজ্ঞপ্তিতে কিন্তু নিজ জেলাতেই পরীক্ষা হবে এবং নিজ জেলাতে চাকরির পরীক্ষা দিতে পারবেন। সর্বশেষ কথা হচ্ছে আপনার নিজ জেলাতেই কিন্তু আপনার চাকরি পরীক্ষা দিয়ে নিজ জেলাতেই চাকরিটা করতে পারবেন, অর্থাৎ নিজ ঘর থেকেই চাকরিটা করতে পারবেন।